যে আপনারা এই আইটেমটা দিয়ে যদি চান যে বিশ পিস মাল নিয়ে ব্যবসা করবেন, আপনারা চাইলে এটা দিয়ে শুরু করতে পারেন। এটার কালারগুলো আমি একটু দেখাই দিই আপনাদের, এই জন্য সময় দিচ্ছি, স্ক্রিনশট দিবেন। পাঁচটা কালার প্রত্যেকটা অবশ্যই সেট নিতে হবে। এই পাঁচটা কালার স্টার প্যাটেল যেটা পাঁচটা করে কালার থাকবে, এক পিস করে স্ক্রিনশট দিয়ে দিবেন না। এই যে পাঁচটা কালার। আসসালামু আলাইকুম, বলছি ইসলামপুর পাইকারি দোকান থেকে আরো একটা নতুন ভিডিও চলে আসলাম। আজকে আমরা যে জমজম কালামকারী সেটা দেখাবো। বাজারে এখন বর্তমানে এই দামের এই কোয়ালিটির মানগুলো আপনারা যেগুলো কিনেন অনেক বেশি দাম দিয়ে কিনেন, পাঁচশো তিরিশ টাকা সাড়ে পাঁচশো কিনেন। আজকে পাঁচশো টাকার নিচে দিব, মানে পাঁচশো টাকার কমিয়ে দিব পাইকারি আর কি, চারটা করে সেট। তো জমজমের যে ডিজাইনগুলো জমজম কালামকারী এবং স্টার প্যাটেল যেটা অরিজিনালটা একদম রিজনেবল প্রাইস দিব। আপনার প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ টাকা তিরিশ টাকা কম পাবেন। আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দেখাবো, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আপনারা চাইলে এক আইটেম থেকে যারা ব্যবসা করতে চান যে আমি ব্যবসাটা করবো সাহস পাচ্ছেন না, এই আইটেমটা দিয়ে আপনারা ট্রাই করতে পারেন, যদি ভালো হয় অন্য অন্য আইটেম বাড়াবেন। তো ফার্স্টে কালামকারী জমজম যেটা সেটা দেখাবার। এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে এখন রানিং। আপনারা হয়তো বা জানেন যে আমাদের কাছে প্রত্যেকটা নতুন ডিজাইন এবং প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ সুন্দর। ডিজাইন দেখেন কতটা সুন্দর, একদম পিওর সুতির উপরে হবে এটা। সেলার থাকবে ফ্রি সাইজ সুতি সেলার, জমজম লেখা থাকবে। আর এগুলো চারটা করে কালার থাকবে, আমি কালারটাও দেখাবো। আর আমাদের শোরুমটার ঠিকানাটা আপনার বলে দিচ্ছি, ইসলামপুর রবিন প্লাজা দ্বিতীয় তলা, মোহাম্মদী থ্রি পিস। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দেবেন। দেখেন একটা ডিজাইন চারটা কালার, আমি পুরো ডিজাইনের সেটটা দেখাবো যাতে আপনার সুবিধা হয়। তো এটা হলো চারটা কালার, একটা ডিজাইন চারটা কালার, আমি সময় নিয়ে দেখাচ্ছি। আর এটা আমি বোঝানোর জন্য যে চারশো আশি টাকার কোয়ালিটি যেমন আর পাঁচশো টাকার কোয়ালিটি, দুইটা কোয়ালিটি হবে। আর বাজারে কিন্তু বিভিন্ন দোকান আছে, অনেক দোকান এবং অনেকেই ভিডিও করে, সেক্ষেত্রে কিন্তু অনেক দামি বলে, অনেকেই কোয়ালিটি এটা ভালো তারটা ভালো। আপনি কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন। আমাদের কিন্তু নিজস্ব মাল এগুলো বলতে গেলে, ঠিক আছে? তো এগুলোর দাম একদম রিজনেবল দাম, মাত্র চারশো আশি টাকা। মানে আপনি এক কথায় পাঁচশো টাকার নিচে পাচ্ছেন। আপনারা সাড়ে পাঁচশো ছয়শো টাকা সেল করলেও প্রচুর পরিমাণ সেল করতে পারবেন, আর হলো লাভ কম করে সেলটা বেশি করতে পারবেন। এটা হলো চারশো আশি টাকার যেটা, চারটা করে কালার। আমি ডিজাইনের সাথে কালারটাও দেখাচ্ছি, দেখেন আপনি এখান থেকে অনলাইনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেলটি দিব এবং পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা খুলে দেখাইছি গোলাপি কালার, এটা হলো চারটা কালার, চারশো আশি টাকা। তো এই ডিজাইনটা নিলে আপনি এই চারটা সেট নিতে হবে, এটা সেট। এবং আর একটা সুযোগ আপনাকে বলে দিচ্ছি, যদি বিক্রি না করতে পারেন চেঞ্জ করতে পারবেন, বিক্রি যদি না করতে পারেন চেঞ্জের সুযোগ আছে। এই একটা ডিজাইন একদম নতুন ডিজাইন, মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম ফুল কটন থাকবে, আর একের সেলর থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে, মানে ফ্রি সাইজ সেলর। আর প্রতিটা জমজম লেখা থাকবে, এগুলো জমজম কালামকারী। জমজম কালামকারী কিন্তু অন্য অন্য পেজে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো তিরিশ পাঁচশো টাকা সেল করতেছে। সর্বনিম্ন রেট আমাদের মাত্র চারশো আশি টাকা। দেখেন এটারও কিন্তু কালার হবে চারটা। আচ্ছা আর একটা ডিজাইন দেখেন, এরপর দেখাবো স্টার প্যাটেল, যেটা আমাদের দুইটা কোয়ালিটি হয়। যদি কেউ চান যে চারশো আশি নেবেন সেটাও নিতে পারবেন, আর যদি পাঁচশো টাকার কোয়ালিটি নিতে চান সেটাও নিতে পারবেন। তো বিশ টাকার জন্য ওইটা কোয়ালিটি অনেক ভালো হবে, এবং যেটা সত্যি সেটাই বলে দিচ্ছি, যেমন কাপড় যেমন সাইজ যেমন মান হুবহু সেটাই বলা হচ্ছে। এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা প্রচুর রানিং একটা ডিজাইন। এটা দ্রুত অর্ডার করে দিবেন যারা অনলাইন নেবেন। আর এখান থেকে আপনারা চাইলে তিন সেট মানে বারো পিস, যেই ডিজাইনটা পছন্দ আপনি স্ক্রিনশট দিতে পারেন। যদি স্টকে থাকে আমি ততক্ষণ দিব ইনশাল্লাহ, আর যদি না থাকে এই ধরনের নতুন ডিজাইন আসলে সেটা আপনাদের দিতে পারবো। ডিজাইন দেখেন, অন্য দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো এটার এটা চারটা কালার, হ্যাঁ একটা কালার, আর এটা একটা খয়েরি কালার, আর এটা হলো ব্ল্যাক কালার। এই চারটা কালার সেট চারশো আশি টাকা। এরপর দেখাবো স্টার প্যাটেল, যেটা পাঁচশো টাকা দামে, এটা হলো চারশো আশি। তো পাঁচশো টাকার যে কোয়ালিটি, এবং এটা কিন্তু সুপার একটা কোয়ালিটি দাম হিসাবে, একদম পিওর সুতে এবং সফট কাপড় থাকবে। চারশো আশির পরে পাঁচশো টাকার যেটা দেখাবো, মাশাআল্লাহ ডিজাইন এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকবে, একশো পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে পাকা। আর যদি আপনারা পাঁচটা করে সেট নিতে হবে, যদি বিক্রি না করতে পারেন অবশ্যই চেঞ্জ করতে পারবেন। এটা হলো প্যাটেল, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেড প্যাটেল, যেটা এক কালার সেলোয়ার থাকবে আড়াই গজ, আর মান অনেক ভালো থাকবে, কাপড়গুলো সফট থাকবে। চারশো আশিটা একটু সুতি, মানে ইয়া ওটা কাপড়টা খড়খড়ে থাকবে, আর এটা হলো একদম সফট কাপড় থাকবে। দেখেন এখানে পাক্কা আড়াই গজ সেলোয়ার থাকবে, সেলোয়ার মান যথেষ্ট পরিমাণ ভালো, অনেক ভালো কোয়ালিটির সেলোয়ার। আর ওড়নাটা থাকবে একদম আড়াই হাত বারে পাঁচ হাত ওড়না, মানে এটা কোনো কমতি নাই। দেখেন ওড়নাটা আমি একটু দেখাচ্ছি, ওনার সাইজ এবং কোয়ালিটিটা। এলো ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজ ওড়না থাকবে। এটার দাম মাত্র পাঁচশো টাকা। এটা হলো স্টার প্যাটেল, এটা কালার থাকবে পাঁচটা করে, আর পাঁচটায় অবশ্যই সেট নিতে হবে। এর পাঁচটা কালার, স্টার প্যাটেল যেটা পাঁচটা করে কালার থাকবে। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর, প্রতিটা কালারই সুন্দর। আমি একটা করে খুলে দেখাবো। আপনারা যদি ব্যবসা করেন আমি বলবো যে স্টার প্যাটেল যেটা পাঁচশো টাকার একদম প্রিমিয়াম কোয়ালিটির সব কাপড়, জমজমের মতো একদম। অনেকে কিন্তু এগুলা জমজম বি গ্রেড অথবা এ গ্রেড বলেও সেল করে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, ছয়শো বলে। কাশ্মীরি কটন, যে যার মতো নাম দিয়ে সেল করতেছে। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম পিওর সুতি, রাফ ইউজ করার জন্য বেস্ট। আপনি এগুলো মোটামুটি ভালো লাভ করতে পারবেন, আর এগুলো বিক্রি করলে আপনার ব্যবসাও। দেখেন ওনারা দেখেন কত সুন্দর। এটা কালার থাকবে পাঁচটা, আমি কালারগুলো দেখাচ্ছি, এর জন্য আপনারা এইটা নিলে এই পাঁচটা সেটই নিতে হবে। কেউ দয়া করে এই দুই পিস এক পিস করে স্ক্রিনশট দিয়ে দিবেন না। এই যে পাঁচটা কালার। এরপর চুন্ডিটা, চুন্ডিটা তো প্রচুর পরিমাণে সেল করছে আলহামদুলিল্লাহ, যদিও এখন এটা অনেক রানিং। ডিজাইন দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ যত হেলদি এবং স্বাস্থ্যবান যারা আছেন তাদের জন্য এটা কাপড়টা খুবই ভালো হবে। আর এগের সালোয়ার থাকবে একদম পিওর সুতি। আর অন্য কাপড়গুলো, জামার কাপড়গুলো একদম সফট থাকবে। অনেকে কিন্তু একটু খড় করে থাকলে নিতে অসুবিধা হয়, চারশো আশিরও নিতে পারেন, পাঁচশো নিতে পারেন। বিশ টাকার জন্য কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি। আর যতক্ষণ এই কালেকশনগুলো, এই ডিজাইনগুলো থাকবে আমি ততক্ষণ ইনশাল্লাহ দিতে পারবো। তো আপনারা দ্রুত অর্ডার করবেন অনলাইনে ভিডিওটি দেখার সাথে সাথে। এরা কালারগুলো আমি একটু দেখাই দিই আপনাদের, এই জন্য সময় দিচ্ছি, স্ক্রিনশট দিবেন। পাঁচটা কালার, প্রত্যেকটার পাঁচটা করে কালার হবে, পাঁচটা করে নিতে হবে। মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি আসলে হাত দিয়ে না ধরলে আসলে বোঝার মতো সে বোঝা যায় না, ক্যামেরা আসলে বোঝা যায় না হাত দিয়ে না ধরলে কতটা প্রিমিয়াম। দেখেন যারা অনলাইন নিতেছেন এখান থেকে স্ক্রিনশট দিবেন, আর দোকানে আসলে ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। এছাড়া আমাদের কিন্তু সব ধরনের কালেকশনই আছে মোটামুটি, যে এইটাই সেল করতেছে এমন, এটা ইন্ডিভিজুয়াল অনেকের চাহিদা থাকে এই মালটা, যার জন্য এইটা আমি দেখাচ্ছি। এছাড়া কিন্তু দুইশো টাকা থেকে আমাদের থ্রি পিস শুরু। এই ডিজাইনটা ওড়না দেখছেন কত সুন্দর ওড়না, এটা আড়াই হাত বহরে পাঁচ হাত ওড়না, একটা দেখানোর মানে সবগুলো এইরকমই হবে। পাঁচ কালার দেখেন আসলে ডিজাইন কালার দেখেন আসলে এরকমই আপনি ডিজাইন এবং এরকমই কালার পাবেন। এই একটা ডিজাইন দেখেন কতটা সুন্দর হবে ডিজাইনটা। আর কাপড় মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ, আর কোয়ালিটি একদম সফট। বারবার এর জন্য বলছি যে আপনারা এই আইটেমটা দিয়ে যদি চান যে বিশ পিস মাল নিয়ে ব্যবসা করবেন, আপনারা চাইলে এটা দিয়ে শুরু করতে পারেন। একশো পার্সেন্ট গ্যারান্টি আমি যে এটা দিয়ে ব্যবসা করলে আপনি করতে পারেন, প্রথম অবস্থায় ভালো রেজাল্ট পাবেন। এটা ওনারা দেখেন, এই যে ওনাটা দেখেন একদম আড়াই হাত ভরে পাঁচ হাত ওড়না, অনেক বড় নামাজি ওড়না। এবং এটারও যা বলতেছি ভিডিওতে তাই, এটা কালার থাকবে পাঁচটা, মানে পাঁচশো টাকার স্টার প্যাটেল যেটা পাঁচটা করে কালার থাকবে, বেগুনি, লাল, খয়েরি, ব্ল্যাক, পাঁচটা কালারই মাশাআল্লাহ সুন্দর। তো দেখেন কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা রানিং ডিজাইন একদম নতুন মাশাআল্লাহ। কত ডিজাইন লাগবে আপনারা দেখেন, আরো ডিজাইন আছে, জাস্ট কিছু রানিং ডিজাইন দেখাচ্ছি যাতে আপনাদের পছন্দ করতে সুবিধা হয়। আর আপনারা নির্ভয়ে ইনশাআল্লাহ আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের থেকে থ্রি পিস নিচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে আমাদের কথা কাজে কতটুকু মিল আছে, যাতে অন্য একজন আপনার কমেন্টের জন্য নিতে পারে নির্ভয়ে বিশ্বাস করে। এইটা ডিজাইন, এই ডিজাইনটা আমি লাস্টবার ভিডিওতে দেখাইছিলাম, তো এটা শেষ হয়ে গেছিলো, আবার এটা আনছি। দেখেন আসলে কাপড় আসলে এই দামে বেস্ট কোয়ালিটির কাপড়, এগুলো কিন্তু আমাদের নিজস্ব, যার জন্য এই দাম দিচ্ছি আপনাদের। বাজারে কিনতে গেলে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা দিতে হবে এগুলো। তো আমরা চাচ্ছি যে আপনারা ঘরে ঘরে উদ্যোক্তা বাড়ুক, ব্যবসা শুরু করেন, লাভ কম বেশি সমস্যা নাই, তারপর ব্যবসাটা শুরু করেন। এখানে অন্য সাইজ, এটা চারটা কালার থাকবে। কিছু কিছু ডিজাইন আমরা চারটা কালার দিছি, আর কিছু কিছু ডিজাইন পাঁচটা, বেশিরভাগ পাঁচটা, কিছু ডিজাইন স্টারে চারটা কালার হবে, কিছু ডিজাইন, এটা সব ডিজাইন না।
দেখেন কত সুন্দর সুন্দর বাটিক প্রিন্টের ডিজাইন। আর অবশ্যই স্টারটা বোঝার জন্য আপনার কাপড়গুলো ধরতে হবে, এটা কাপড়টা সফট থাকে। আর কালামকারি যেটা জমজম কালামকারি, এটা একটু শক্ত থাকে, এটা সুতি কাপড়, এটাও সুতি, পিওর সুতি কাপড়, তো এটা একটু খড় করে থাকে। তো এখন আপনি ডিসিশন নেবেন যে আপনি বিশ টাকার জন্য একটু শক্তটা নেবেন কিনা বা বিশ টাকার জন্য ভালো নেবেন কিনা। এটারও চারটা কালার, হ্যাঁ দেখেন চারটাই কালার হবে, এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না, এখানে কোনো চারটা কালারই আছে। এই ডিজাইনটা দেখেন, আসলে ভিডিওতে আমি কথা কম বলি, কাপড় বেশি দেখানোর চেষ্টা করি, এর জন্য বেশি কথা বলার প্রয়োজন না আমার, আমার কাপড় কোয়ালিটি কথা বলবে যে কেমন বাসায় বিষয়ে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, এখানে এটা ব্যবসা, মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই। আপনার কাছে আমি ব্যবসা করতেছি, আমি যাই সেল করি সততা নিয়ে অল্প বিক্রি করব কিন্তু লাভ করবো, এটা হলো কথা আমার, যাতে আপনি সব সময় আমার থেকে নিতে পারেন, অন্য কোথাও থেকে না নিতে হয়। অনেকেই কিন্তু ভয় পান যে ভাই অনলাইনে একবার অর্ডার করছি তো ভালো পাই নাই, তবে অ্যাডভান্সে টাকা দিছি পাঁচ টাকা কালার, টাকা তো মানে কাপড় তো দূরের কথা, আমি টাকাই ভাই পাই নাই। সেক্ষেত্রে আমাদের প্রতি বিশ্বাসটা উঠে যাচ্ছে। কিন্তু আপনাকে একজনকে না একজনকে বিশ্বাস করতে হবে ফার্স্ট অফ অল, এরপর আপনার সাথে যে যেমন করবে আপনি সেরকম ফিডব্যাক সেও পাবে। এই একটা ডিজাইন, এটা কিন্তু স্টেপের ভিতরে, এটা অনেকে ব্লক মনে করতে পারেন কিন্তু এটা কিন্তু প্রিন্ট, মেল প্রিন্ট, পাক্কা আড়াই গজ স্যালোয়ার থাকবে, এক ইঞ্চি কম থাকবে না, যেটা পাঁচশো টাকারটা, চারশো আশিটা একটু কম হতেও পারে, দাম যেমন মান তেমন, যেমন গুড় তেমন মিষ্টি, সহজ কথা। দেখেন এটার চারটা কালার, দেখেন কালার। আমি সময় নিয়ে দেখাচ্ছি আজকে, যাতে এরপর আপনারা না বলতে পারেন যে ভাই বুঝিনি। এই লাস্ট ডিজাইন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, অনুরোধ আপনাদের কাছে, এটা অনুরোধ থাকবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আমরা চেষ্টা করব সপ্তাহে দুইটা অথবা তিনটা ভিডিও দেওয়ার জন্য। ব্যস্ততার জন্য অনেক সময় একটা ভিডিও দেই, তবে চেষ্টা করবো আপনাদের জন্য নতুন নতুন কালেকশন, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর যারা কম দামি থ্রি পিস আরও নিতে চান, আমাদের ভিডিও আছে, চ্যানেলটি ভিজিট করে দেখে নেবেন। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, ওয়াই গলা বলে, এবং সাইজ মান খুব ভালো। এগুলো পাঁচশো টাকার এক্সট্রা প্যাটেল। এটার পাঁচটা কালার হয়, তবে আজকে চারটা কালার দেখাচ্ছি আমি। হ্যাঁ, পাঁচটা করে হয়, চারটা। আমরা যেরকম থাকবে আমাদের সেটটা ঠিক সেরকম পাবেন, এবং বিক্রি না করতে পারলে অবশ্যই চেঞ্জ করে আপনি নতুন কিছু নিতে পারবেন। আসসালামু আলাইকুম।